আমি বোকা নই, আমি শুধু তোমাকে বিশ্বাস করেছিলাম। ভালোবাসা ভুল ছিল না, ভুল ছিল তোমাকে বিশ্বাস করা। ঠকেছি বলে আমাকে বোকা ভেবো না, বরং ভাবো তোমাকে কতটা বিশ্বাস করেছিলাম। আমার বিশ্বাসের অপমান করেছো, কিন্তু আমার ভালোবাসার নয়। আমি বোকা ছিলাম না, আমি শুধু তোমার জন্য অন্ধবিশ্বাসী ছিলাম। তুমি আমাকে ঠকাওনি, তুমি শুধু আমার অমূল্য বিশ্বাস হারিয়েছো। বিশ্বাস যতটা গভীর ছিল, আঘাতটাও ঠিক ততটাই গভীর হয়েছে। তুমি আমাকে ঠকাতে পেরেছো, কিন্তু আমার বিশ্বাসের শক্তি কখনো হারাতে পারবে না। তুমি যতটা চালাক ছিলে, আমি তার চেয়ে অনেক গুণ বেশি বিশ্বাসী ছিলাম। তুমি ঠকিয়েছো বলে আমি হেরে যাইনি, বরং তুমি আমার বিশ্বাস হারিয়ে আজীবনের জন্য হেরে গেলে। আমি বোকা ছিলাম না, আমি শুধু তোমার কথায় নিজের সব স্বপ্ন গেঁথেছিলাম। তুমি ঠকিয়েছো, সেটা তোমার স্বভাব, কিন্তু আমি বিশ্বাস করেছিলাম, সেটা আমার ভালোবাসা। আমার বিশ্বাসকে দুর্বল ভেবো না, এটাই ছিল আমার সবচেয়ে বড় ভালোবাসা। ঠকেছি বলে কষ্ট পাইনি, কষ্ট পেয়েছি তোমাকে এতটা বিশ্বাস করে। বিশ্বাসের মানুষই যখন প্রতারণা করে, তখন আঘাতটা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর লাগে। আমি বোকা নই, তুমি শুধু আমার বিশ্বাসের সুযোগ নিয়েছো। ঠকেছি বলে আফসোস নেই, আফসোস শুধু তোমার মতো কাউকে বিশ্বাস করেছিলাম। ভালোবাসা দিয়ে নয়, আমি তোমাকে বিশ্বাস দিয়েই হেরেছি। যে বিশ্বাস ভাঙে, সে কোনো দিনই সত্যিকারের ভালোবাসতে জানে না। আমি হারিনি, হারিয়েছে তোমার অন্ধবিশ্বাস, তোমার মিথ্যা ভালোবাসার কাছে। তুমি ঠকিয়েছো, কিন্তু আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, সেটাই আমার সবচেয়ে বড় ভুল। আমি বোকা ছিলাম না, আমি শুধু তোমার মিথ্যা হাসির আড়ালে সত্যি খুঁজেছিলাম। যাকে নিজের পৃথিবী ভেবেছিলাম, সেই আমাকে সবচেয়ে বেশি ভেঙে দিল। বিশ্বাস ভাঙ্গা কষ্টের নয়, কষ্টের হলো তোমার মতো মানুষকে এতটা বিশ্বাস করা। তুমি শুধু আমাকে ঠকাওনি, তুমি আমার স্বপ্ন, আশা আর বিশ্বাস সব ভেঙেছো। আমার কষ্টের দায় আমি দিই না ভাগ্যকে, আমি দায়ী করি শুধু শুধু তোমার মতো বিশ্বাসঘাতক মানুষের জন্য। ভালোবাসা আমার অপরাধ নয়, অপরাধ ছিল তোমার প্রতিশ্রুতিকে সত্যি ভেবে নেওয়া।
ভালোবাসা আমার দোষ ছিল না, দোষ ছিল তোমার মতো মানুষকে ভালোবেসে বিশ্বাস করা। আমার ভালোবাসা যতটা সত্যি ছিল, তুমি ততটাই মিথ্যে ছিলে। ভালোবাসা ছিল আমার বিশ্বাস। কেন এমন করলে?